আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সামায়া কোম্পানির বর্তমান পরিস্থিতি নিয়ে কিছু কথা বলবো। যারা বর্তমানে সামায়া কোম্পানির মধ্যে আসতে চান, যে আপনি সামায়ার কোম্পানির মধ্যে তাইকা সামায়ার কেন নাম গুণগান গান কি বদনাম গান, অনেকে বলতে পারবে, অনেকে কমেন্ট করবে। তে বলার কারণ হচ্ছে আপনারা যে আসবেন অবশ্যই জানার দরকার আছে যে সামায়া কোম্পানি কীরকম। না জানি না বিদেশে আসলে অনেক সমস্যা, যে না জানি না আইসি, এখন তো ডিজিটাল যুগ, যে সব কিছুই পাওয়া যায়। তাই আর কি আমার এই ইউটিউবে আসা আর কি, ফেসবুকে আসা। তো সামায়া কোম্পানির বর্তমান অবস্থা বেশি একটা ভালো না। যারা আসতে চান আর কি নতুন অবস্থায়, তাদেরকে আমি বলতে চাই যে আসবেন যেহেতু, তারা অনেক বিবেচনা বিবেচিন্তা করে তারপর আসবেন। কারণ সামায়ার কোম্পানির বর্তমানে কোনো বেশিরভাগ প্রজেক্ট নতুন পাইতেছে না, যা পুরান আছে এগুলাই চলতেছে। আর টুকটাক যারা পুরান আছে সবাই পাঠাইতেছে আর কি। আর বিশেষ করে দালাল, দালালের হলো অনেক সমস্যা। দালালকে নিয়ে উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই আর কি। দালালে আপনার কাছ থেকে পাঁচ লাখ টাকা নেবে সামায়া কোম্পানির মধ্যে আসার জন্য, বেতন দিব ছয়শো টাকা, বলবো দুই বছর পর পর ছুটি, আপ ডাউন টিকিট দিব। এইগুলো একেবারে মিশা কথা। আবার বিলে বছরে বছরে বিলে বেতন বিলে বাড়বো। দালালে অক্করে মিশা কথা কইছে ভাই, বুঝছেন কি আর কম। এই দালালের ফান্দ বইরা যদি আসেন, তো বর্তমানে যে অবস্থা সৌদি আরবে, অনেক ধরনের সমস্যা করতে পারে। তাই আমি দালাল থেকে তফাৎ থাকেন। আর বাংলাদেশও বেশি একটা ভিসা দিতেছে না সামায়া কোম্পানি, কারণ বুঝেন না বেশি লোক লাগে না, আগে যারা লোক আছে সবাই পাঠাইতেছে। নতুন পুরান কিছুদিন আগে অনেকজনরে মানে এক্সিট মারছে আর কি। তা আপনারা যারা আসবেন অবশ্যই দালাল থেকে একটু তফাৎ থাকবেন, কারণ দালালে যা বলে ওখানে বর্তমানে ঠিক হয় না। আর বেশিরভাগ সাপ্লাই, আর বাংলাদেশে কি দালাল, সৌদি আরবে দালালের অভাব নেই। দালালের ফান্দ যে পড়ছে সৌদি আরবে, তার জীবনটা একদম শেষ ভাই, কি আর কমু। এনো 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 এইবা নষ্ট করে ফেলতেছে ভাই। সামায়া কোম্পানির মধ্যে কোম্পানি ভালো, সামায়া কোম্পানি ভালো, কিন্তু ম্যানেজমেন্ট ভালো না। ম্যানেজমেন্ট যদি না ভালো হয় তো কোম্পানিতে কী করবেন? কোম্পানি আপনাকে তিন বছর পর ছুটি দেয়, এক টিকিট দেয়, তিন বছর পর ছুটি দেয়, কিন্তু তিন বছর পর বর্তমানে কোনো ছুটি দিতেছে না। যারা বলতেছে চার বছর পাঁচ বছর হয়েছে তারা যদি ছুটি দেয় আর কি, ছয় বছর হইলে দুই টিকিট দিব। এই বাকি জীবন জিন্দিগি যাইব। সবাই আমরা প্রবাসী আয় দুই বছর এক বছর যাকে ঋণ শোধ করতে, তারপর আমরা দেশে যাওয়ার মন চাই, কিন্তু যখন বলি আমরা দেশে যাবো তখনই আমরা লোকে হারাঘাত করে, ছুটি নাই, আর পরে এইটা এইটা বক্ষ চক্কর দিয়ে বুঝতে। তো কি আর কমু। তা ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।